দুনিয়ার জমিনে কি নসিহত করিয়া যায়, তার আত্মীয় স্বজন পাড়াপড়শি সবাইকে ডেকে বলে, আমি যেই দিন মারা যাইব আমার দুইটি নসিহত তুমি দেন ভালোভাবে শুনে রাখো। আমি যেই দিন মারা যাইব, মারা যাওয়ার পরে আমাকে গোসল করে কাফন দাফন করতে গিয়ে দুইটি হাত, আমার দুইটি হাত কাফনের বাইরে রাখি দিও, আমার দুইটি হাত কাফনের বাইরে রেখে দিও। দ্বিতীয় হলো, আমার যে স্বর্ণ মধু আছে, স্বর্ণগুলি আছে, ওই স্বর্ণগুলি আমাকে যেই সময় কবরস্থানে রওনা রওনা হবে, কবরস্থানে নেওয়ার জন্য রওনা হবে, ওই সময় আমার যে স্বর্ণ যেগুলি আছে ওই স্বর্ণগুলি আমার পিছনে ছিটাইয়া ছিটাইয়া দিও। আজব ঘটনা, আজব না তো জীবনেও নাই, শরীয়তের উল্টা নাই। হ্যাঁ, যে মুর্দা গোসল দিয়ে কাফন পরানোর পরে হাত পা করা যায় না, কখনো না। কিন্তু তাই নসিহত করছে। ওসিয়ত কোনটা কিতা বলে আমি দুইটা ওসিয়ত করিয়া দিই। ওসিয়ত কোনটা? ওই সময় ওসিয়ত কোনটা জিজ্ঞাসা করলাম ও আলেকজান্ডার, তার কারণ কি? হাত দুইটা কোন কারণে আমরা বাইর করবো? এটা তো শরীয়তে নিষেধ, এটা তো শরীয়ত পরিপন্থী নয়। তখন উনি বললেন, আমি হলাম সমস্ত দেশের বাদশাহ, ওই দেশের রাজা বাদশাহ, আমি আলেকজান্ডার, আমি ওই দেশের আলেকজান্ডার, পৃথিবীর বাদশাহ। আমি ওই কথা দেখাইয়া যাইতাম যে ওই কথা প্রমাণ করতে চাই, আমি যেই দিন মারা যাইব ওই দিন খালি হাতে কবরে যেতে হবে, ওই দিন খালি হাতে কবরে যেতে হবে। মানুষ মনে করে, মানুষ মনে করে মারা গেলে মনে হয় স্বর্ণ মধু, কিন্তু স্বর্ণগুলি আম স্বর্ণ বর্ণ যেগুলি আছে ওই স্বর্ণগুলি মনে হয় আমার কবরে নিয়ে যাব, কিন্তু আমি দেখাইয়া দিতে চাই, আমি যেই দিন মারা যাইব রে ওই দিন খালি হাতে কবরে যাইব। আমার আল্লাহ বলে, বান্দারে তুই যেই দিন মারা যাইবে ওই দিন খালি হাতে কবরে আসতে হবে। ওই দিন তোর সঙ্গে শুধু একটি জিনিস আসবে, ওইটি হলো নেক আমল, ওইটি হলো কি নেক আমল। আলেকজান্ডার বলেন, আমি আল্লাহর কোরআনের মধ্যে শুনছি, আমার আল্লাহ বলছেন, মানুষ যেই দিন মারা যায় ওই দিন মানুষ জমিন থেকে গিয়ে ধন দৌলত নিয়ে যেতে পারে না, যার কারণে আমি তার প্রমাণ দেখাইয়া দিতে চাই যে আমি মারা গেছি, আমি কবরে যাইতেছি, কিন্তু আমি কোনো ধন দৌলত কিছুই নিতেছি না, খালি হাতে কবরের মধ্যে আমি যাইতেছি। তখন সঙ্গে সাথে জিজ্ঞাসা করলাম, ও আলেকজান্ডার, দ্বিতীয় যেটা বললেন আপনার স্বর্ণ স্বর্ণ যেগুলি আছে ওই স্বর্ণগুলি পিছনে পিছনে ছিটাইয়া দেওয়ার কারণ কি? কোন কারণে আমরা সেইগুলি ছিটাইয়া দিব? ও আলেকজান্ডার বলেন, আমি কোরআন পড়ছি, আমি শুনছি, ধন দৌলত যেগুলি আছে অনেক ধনী লোকে ধনের বড়াই করে, অনেক ধনী লোকে ধনের বাহাদুরি করে, অনেক ধনী লোকে ধনের শক্তি দেখায়। আমি তার প্রমাণ দেখাইয়া দিতে চাই, আমার ঘরের মধ্যে লক্ষ কোটি টাকা আছে, আমার ঘরের মধ্যে লক্ষ কোটি স্বর্ণ মধু আছে, আমার ঘরের মধ্যে লক্ষ লক্ষ হাজার হাজার সোনা আছে এবং রূপা আছে, ওইগুলি আমি কে কে কবরে নিয়ে যাই না, ওইগুলি নিয়ে কবরে যাওয়া যায় না। ওই প্রমাণ দেখাইতে গিয়া আমি বলছি, আমার যে স্বর্ণ যেটা আছে ওই স্বর্ণগুলি আমি আমার আমাকে যেই সময় কবরের মধ্যে নিয়ে যাওয়া হবে ওই সময় রাস্তার রাস্তায় রাস্তায় ছিটাইয়া দিবেন। লোক দেশের মানুষ দেখো, দেশের মানুষ দেখে এইটা বিশ্বাস করো যে মারা যাওয়ার পরে যে কাপড়ের কাপড় থাকবে ওই কাপড়ের কাপড়ের মধ্যে কোনো পকেট নাই, ওই পকেটে করে কোনো স্বর্ণ মধু নেওয়া যায় না, ওই পকেটে করে কোনো টাকা পয়সা নেওয়া যায় না, কোনো পকেট নাই। ওই টাকা পয়সা যেইগুলি আছে মানুষ মারা যাওয়ার পরে ওই টাকাগুলি বেকার হয়ে যায়, ওই টাকার কোনো মূল্য থাকে না, ওই ধনের কোনো মূল্য থাকে না।